আব্বা কত করি কইলো বিয়া করিস নি, নিজের পায়ে দাঁড়া। আমি তো নিজের পায়ে দাঁড়াছিনু, কেডা জানে এরম হবি। নিজের পায়ে দাঁড়াইছি তো তিন চার প্রকার। এবার কোন তো বুঝছি আব্বার কথা তো এখনকার মনে হচ্ছে, আব্বা ঠিকই তো কইছিল নিজের পায়ে দাঁড়াতে হবি। বিয়া করনু, টাকা পয়সা নাই, অবস্থা খুব খারাপ। ওই সুনু পাউডার লিব, মহা ঝামেলার মধ্যে পড়নু। কি করা যায়, কি করি? বাড়িতে তো টাকা পয়সা না লেগালে তো অবস্থা খুবই খারাপ করে দিবি নি। আমার কিছু একটা বুদ্ধি টুদ্ধি থাকলে তো ভালোই হতো। আমার তো মাথায় কোনো খেলছে না। আইডিয়া বুদ্ধি পাইছি, কি করলে কি হবে। সকল বাবা সকল ভিক্ষি দরবা দানকারী রই পিতা মাতা, আল্লাহ দুফাকা দিও তাড়াতাড়ি। মা দাও, মা দাও, ভিক্ষি দাও মা, কিছু দিদা রে মা, কিছু দাও মা, দাও দাও দাও। দানকারী রয় মাতা পিতা, আল্লাহ দুফাকা দিও কবরে। 14 গোষ্ঠী টাইনে নিব দুজকে যাবে। মা সকল ভিক্ষি দাও মা, মা ভিক্ষি দাও মা।
ও ভিক্ষা নিতে আসছো?
হ্যাঁ বা
বাড়ির মধ্যে বালতিতে চাল আছে, নিয়ে আসতে দাও।
দানকারী রই মাতা। আল্লাহ একটা বোধহয় সুযোগ দিল নিজের হাতে চাল ঢালিল। আর যাই, এই ঘরে তো বোধ হয় চাল বললো মা আমার। মা তো বললো ভিক্ষি ঢালি নিতে, মায়ের চাল দেখি কত দিয়ে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাত দিয়ে উঠছে না, ঢালি নিলি বাড়িতে ধরি।
পুরো ফকির বেটার কি চাল্লা হলো? হায় হায়, ফকির বেটাই কি কাজ করছে, বালতির তো সব চাল ঢালে ফেলছে। দেখি ফকির বেটা আপনার ব্যাগটা।
মা এই আমি তাবুত পাড়া মারি আইছি মা, এই চাল তোমার না মা, তোমার এক মুঠ চাল ছিল মা।
না বাবা, আপনি সব আমার চাল ঢাললেছেন বাবা। থামেন, আপনার আমি দিতে আছি।
মা আমার চাল বাইরে তুলে আইছি মা,
থামেন, আপনারে দিচ্ছে, থামেন।
আমি তাবুত গ্রাম মারি আইছি মা এই চাল।
এই নেন।
ও মা, আমার ব্যবসাটা গোটাটাই লস এবার, আমার ব্যবসা নাই।